আসসালামু আলাইকুম। আজকে আমরা ধারাবাহিক পর্বের অনুশীলনী ৩.২ বীজগাণিতিক রাশির নতুন আরেকটা অঙ্ক নিয়ে আসলাম। এটা হচ্ছে ঘন নির্ণয়, ঠিক আছে? ঘন নির্ণয় করতে হবে। আমরা ঘন নির্ণয় করতে গেলেই প্রথমে আমরা দাগটা লিখব 7m² minus 2n, তারপরে সুন্দরভাবে এটার উপর কী দিয়ে দেবো, কিউব দিয়ে দেবো, ঠিক আছে? তারপর আমরা সূত্রটা ফেলাবো, a minus B whole কিউবের সূত্রটা ফেলাবো। a minus B whole কিউবের সূত্রটা হচ্ছে তোমার a cube minus 3a square b plus 3a b square, ঠিক আছে? তাহলে এটা হচ্ছে তোমার এ স্কোয়ার, এটা হচ্ছে এ, 7m square হচ্ছে a cube minus 3a square b, 3a square b, 3a square b plus 3a b square minus হচ্ছে বি কিউব, মাইনাস হচ্ছে কি b cube, minus b cube, b মানে হচ্ছে 2n cube. তারপর এখন সূত্র ফেলাই দিছি, এখন আমরা এই অনুযায়ী হিসাব নিকাশটা করে নিব, তাহলে আমাদের অঙ্কটা শেষ। তাহলে 7-এর উপরে কিউব করলে হবে তোমার, 7-এর উপরে কিউব করলে হয় তোমার, 7-এর উপরে কিউব করলে হবে তোমার 343, 343 m6, 343। আর এম স্কোয়ার উপরে কিউব করলে কত হয় m to the power 6। তারপর 3, 7-এর উপরে স্কোয়ার করলে হবে তোমার 49, আর এম উপরে স্কোয়ার করলে m to the power 4, R N 2n আছে থাকবো, আর এনে দেওয়া 3, আর 7 এম স্কোয়ার থাকবো, 2 উপরে কিউব করলে হয় 8, আর এন কিউব, আর এন কত হবো 8 এন কিউব, ঠিক আছে? এখন এখানে আছে 343 m6, একটা মাইনাস আছে, ঠিক আছে, মাইনাস, আর এই সবগুলা 49 আর 3 গুণ করলে হবে তোমার, এই সম্পূর্ণ গুণ করলে হবে তোমার হচ্ছে 294, 294 m to the power 4, তারপরে এন আছে এন দিয়ে দিলাম, আর এই সবগুলা গুণ করলে হবো 84 m square, 84 m square n cube, 84 n, ঠিক আছে, এটা তোমার এটা, আর এনে হচ্ছে 3 এন রূপে স্কোয়ার করলে এটা কিউব হবে না, এন রূপে স্কোয়ার হবে, ঠিক আছে, এটা ভুল করে ফেলছিলাম, এনে হবে এন এর উপরে স্কোয়ার, তাহলে এনে কত হবো 4 এন স্কোয়ার, 4 এন স্কোয়ার, তাহলে সব মিলেই হবে তোমার 84 m square n square, 84 m square n square, and হচ্ছে মাইনাস 8 এন কিউব, ঠিক আছে, এটাই আনসার। আমরা পরবর্তী অঙ্কটা করি। পরবর্তী অঙ্কটা হচ্ছে তোমার এই দেখো, পরবর্তী অঙ্কটা হচ্ছে ছোট গ নম্বর অঙ্ক, এটা হচ্ছে ঘ নাম্বার।
গ নম্বর অঙ্কে একটু খেয়াল করো, এই অঙ্কটা একটু ক্রিটিক্যাল, মানে হচ্ছে 2a minus B, তারপর হচ্ছে মাইনাস 3c, 3c whole cube, ঠিক আছে? এই দুটা ধরবো এ, তাহলে প্রথমে a minus b whole cube করতে পারলাম 2a minus b a cube minus 3a b 3a b, b হচ্ছে কত মাইনাস 3c, তাহলে b plus 3a square b 3a b square 3a b square minus b cube 3c whole cube minus b cube সূত্র ফেলাই দিছি। এখন সূত্র ফেলানোর পরে এনে আবার সূত্র পড়ে রয়েছে, এনে আবার সূত্র পড়ে রয়েছে, তাহলে এটা আমরা করব। তাহলে এখানে a cube minus 3a b plus 3a square b, তারপর plus 3a b square minus b cube, ঠিক আছে? আর এখানে 3 সূত্র পড়ছে, সূত্রটা হবে কি বলো তো? A square minus 2a b plus b square, আর এখানে 3c গুণাকারে আছিল, এই গুণটা দিয়ে দিলাম, 2 কে লেভেল হয়েছে 3c গুণাকার দিয়ে দিলাম, আর এইটাকে আমরা গুণ করে দিই, তাহলে 6a হইতাছে, আর 6a হলো এই 6a, আর এটা হচ্ছে তোমার প্লাস 3b, আর এনে আছে 9c square, আর এনে কি হবে তোমার 27c cube, ঠিক আছে? এখন সবগুলো হিসাব নিকাশ করো, সবগুলো হিসাব নিকাশ করলে আমাদের এইখানে হইতেছে 8a cube minus 4 3 4 12, 12 b a square b, 3 4 12 a square b, তারপর 6 6 a b square, 6 a b square, আর এনে হচ্ছে বি কিউব, আর এনে হচ্ছে এই তিন দিয়ে সবগুলো গুণ করতে হবে, তিন করে 6a square minus 6 minus 6a plus 3b plus 3b square, তারপরে আর গুণাকারে আছিল 3c, ঠিক আছে, 3c লিখলাম। তারপরে যেটুক 6a plus 3b minus 9c square minus 27c cube, ঠিক আছে। এখন এই সবগুলার যোগ বিয়োগ করলে নাম হচ্ছে তোমার 8a cube minus b cube minus 2c cube মানে 27c cube, আর এখানে থাকে হচ্ছে minus 12 a square b minus 36 a b square plus 54 a c square minus 9 b square c minus 27 b c square plus 36 a b c। এটাই তোমাদের আনসার, ঠিক আছে। আচ্ছা, এই অঙ্কের যদি কোনো পার্ট তোমরা না বুঝে থাকো তাহলে আমার ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এখানে যোগাযোগ করতে পারো। আচ্ছা, আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ। এই যে অঙ্কটা এখান থেকে শুরু হয়েছিল, পারলে স্ক্রিনশট দিয়ে রাখতে পারো এখান থেকে যে পর্যন্ত, আর এই যে প্রথম অঙ্কটা এই থেকে এই পর্যন্ত।